দীর্ঘ তিন মাস বন্ধের পরে খুলছে সুন্দরবনের দ্বার। পর্যটকদের বরণ করে নেওয়ার জন্য সম্পূর্ণ প্রস্তুত অবনত সবুজ বন আর পাহাড়ে ঘেরা এই পর্যটন কেন্দ্র। সেই সাথে কর্মচঞ্চলতা বেড়েছে নিষেধাজ্ঞায় বেকার হয়ে পড়া হাজার হাজার জেলে ও বনজীবীদের। মাহফিজুর রহমান মাহফুজের তথ্য ও পলাশ শরীফের ভিডিও চিত্রে রিপোর্ট করছেন আফরোজা হাসি।
প্রাণ প্রকৃতি রক্ষার পাশাপাশি মৎস্য ও বন্যপ্রাণীর প্রজনন বৃদ্ধির লক্ষ্যে এক জুন থেকে একত্রিশ আগস্ট পর্যন্ত সুন্দরবনের নদী খালে মাছ ধরা ও পর্যটকদের যাতায়াত নিষিদ্ধ ঘোষণা করে বন বিভাগ। দীর্ঘদিন পর্যটন বন্ধ থাকায় বেড়েছে বন্যপ্রাণীর আনাগোনা।
সুন্দরভাবে তারা ঘোরাফেরা করার জন্য যাবতীয় যত কিছু করার দরকার সবকিছু আমরা মোটামুটি সম্পন্ন করেছি, আমাদের প্রস্তুতি সম্পূর্ণ করেছি। আমাদের এখানে নবনির্মিত হয়েছে ওয়াচ টাওয়ার, সাথে আমাদের যেই শাপলা পুকুর রয়েছে শাপলা পুকুরের মধ্যে একটা গোলঘর তৈরি করা হয়েছে।
ট্যুর অপারেটর, লঞ্চ ও বোট চালকরা এখন পর্যটকদের জন্য পুরোপুরি প্রস্তুত।
পর্যটক আসলে তাদেরকে যেন আমরা বিনোদন বা তারা যদি সুযোগ সঠিকভাবে সুযোগ সুবিধা মতো উপভোগ করতে পারে সেই ধরনের আমরা চেষ্টা করতে এবং নির্দেশ দেওয়া হয়েছে।
নৌকা ও ট্রলারে জাল ও খাদ্য সামগ্রী নিয়ে কর্মস্থলে যাওয়ার জন্য সব ধরনের প্রস্তুতি নিয়েছেন জেলে ও বনজীবীরাও। আফরোজা হাসি, প্রকৃতি ও জীবন ডেস্ক, চ্যানেল I.